আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে, ছাত্র পিটাচ্ছে শিক্ষককে।
কে এই লালা হুজুর ওরফে আমির হামজা হুজুর, কে মাথাটা থেকে ছিঁড়া গেছে? আজকাল তুমি কি খাও? এক কাজ করো, এই হুজুরকে তোমরা গালাগালি করবা না, আমার কাছে পাঠিয়ে দাও, নামাজ পড়ে একটু হেদায়েতের বাণী শোনাই দিব। দেখেন, আমি আশ্চর্য হচ্ছি যে আমির হামজা হুজুর, বি অনেস্টলি আমি বাংলাদেশে অনেকেরই ভক্ত, জাকির নায়েকের ভক্ত, তারপর আমাদের মিজানুর রহমান আল আজহারি হুজুরের ভক্ত, দেলোয়ার হোসেন সাইদি সাহেবেরও আমি ভক্ত ছিলাম, আহ, আরো অনেক জায়গায় আমি অনেকের ওয়াজ শুনি, রেসপেক্ট করি। আমার ভিডিও যারা দেখেন, আমি আওয়ামী লীগের সময়ও আজহারি হুজুরের পক্ষে দাঁড়াইছিলাম, অনেক হুজুরের পক্ষে দাঁড়াইছি যাদেরকে মনে হয় যে না তাদের ওয়াজের মাধ্যমে মানুষ কল্যাণ আহ, নিতে পারে, অথবা ওয়াজের মাঠকে ব্যবহার করে রাজনীতি করে না, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য মিথ্যাচার করে না। এই যে একজন আলেম যার বক্তব্যের মধ্যে এত জালেমি মিথ্যা, লালা হুজুর জাহাঙ্গীরনগরে উনি নাকি দেখছে সকালে ছাত্ররা ওইটা মদ দিয়া কুলি করে। তাইলে তিনি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছিলেন, কোন হলে ছিলেন, কাজের সাথে তিনি ছিলেন যে সকালে উঠা মদ দিয়া কুলি করে? আচ্ছা, এই কথাটা কেউ কি বিশ্বাস করে? হইতে পারে কলেজের পোলাপাইন মদ খায়, সব জায়গাতে খায় কম বেশি পোলাপাইন, তাই বলা সকালবেলা উঠা মদ দিয়া কুলি করে, মদ কি এত পানির থেকে সস্তা হয়েছে? হুজুরের সম্ভবত আইডিয়া নাই যে মদের কি দাম। এরপরে তিনি বললেন কি, ছাত্ররা ধইরা ধইরা শিক্ষক পিটায়। আপনি যখন ব্লেম দিচ্ছেন, এখন তিনি এই কথাগুলো কখন বলছেন, কেন বলছেন? ডাকসু এবং জাকসুতে ছাত্র শিবির বিজয় অর্জন করছে। এখন ছাত্র শিবির বিজয় অর্জন করছে, ছাত্ররা তাদেরকে পজিটিভলি নিছে, তাদের সাংগঠনিক দক্ষতা, ব্যক্তি যোগ্যতা, যেখানে যারা প্রার্থী হয়েছে তাদের একটা পজিটিভ ফিডব্যাক ছিল মানুষের কাছে, মানে ছাত্রছাত্রীদের কাছে গ্রহণযোগ্যতা ছিল, সেখান থেকে কিন্তু ছাত্র শিবিরের ভূমিধস জয় হয়েছে তাদের পজিটিভ রাজনীতির কারণে। কিন্তু এই লালা হুজুর ওরফে আমির হামজা হুজুরের মতন এরকম মিথ্যাচার যদি তারা করত, তাহলে কি আসলে ডাকসুতে শিবিরের বিজয় হতো? উনি যেটা বুঝাইতে চাইছেন ওয়াজের মাঠে বৈশা, যে ছাত্র শিবিরের বিজয়ের আগে ডাকসু জাকসু মানে ঢাবি এবং জাবিতে পরিবেশটা কেমন ছিল, শিবির আসার পরে পরিবেশটা বদলাই গেছে। বেসিক্যালি এইটাই সে বুঝাইতে চাইছিল। এই হুজুরের আমি লালা হুজুর কেন দিছে অনেকে জিজ্ঞেস করছেন, আপনারা কি এটাকে দেখেন নাই? আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এটা বলতে গিয়া বলছে রাশ্মিকা মান্দানা নাকি খোটাইয়া খোটাইয়া দেখতাম। তো হুজুর কি দেখতাম, মানে কোথায় দেখতাম, সৌন্দর্য কোথায় কোথায়, কে কে লালা হুজুর, এই তুমি কোথায় দেখতে বলছো? ওইটা নিয়ে পরে আবার বলছিল সে নাকি এরকম বক্তব্য দিছে না, সেটা ভালো কাজে দিতে গেছিল। এর আগেও কিন্তু এরকম উদ্ভট জামাতের অনেক হুজুর আছেন এই মুহূর্তে, কয়েকজন আলেম আমি নিজেই, এর আগে ছিল একজন মনোয়ার সাহেব, তারেক মনোয়ার সাহেব, এমন এমন মিথ্যা বলতো, রকেট হুজুর নাম হয়ে গেছিল, যে নাসাতে গেছে, তারপরে হচ্ছে ইংল্যান্ডে ফুটবল খেলতো, তারপর হচ্ছে ক্যামব্রিজে পড়াশোনা করছে, না জানি হার্ভার্ডে করছে, তার ফ্যামিলির কেউ জানে না।
এরা আসলে জামাতের মান সম্মান নষ্ট করা ছাড়া কোনো কিছু কিন্তু অর্জন করে দিচ্ছে না। আমির হামজার উচিত তার এই সকল বক্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা চাওয়া, আর জামাতের উচিত আমির হামজাকে জামাত থেকে আপাতত সাইড করে রাখা, নয়তো যতটুকু পজিটিভ হয়েছিল ততটুকু মানুষ নেগেটিভ হয়ে যাবে। যারা মানুষকে ওয়াজের মাঠ ব্যবহার করে কি পরিমাণ মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে। ভালো থাকুন।